এক রাজ্যে অমর নামে একজন ধনী ব্যবসায়ী এবং তার স্ত্রী রুবিনা বাস করতেন। তিনি ছিলেন ভুট্টা ও গমের একজন বড় ব্যবসায়ী। তার কাছে অর্থের কোনো অভাব ছিল না। তিনি গ্রামের মানুষদের খুব কম সুদে ঋণ দিতেন এবং গ্রামের লোকেরা তাকে খুব সম্মান করত। কিন্তু তাদের কোনো সন্তান ছিল না। তারা প্রত্যেক বৈদ্য তান্ত্রিকের কাছে গিয়েছিলেন, অনেক ধর্মস্থলে প্রার্থনাও করেছিলেন, কিন্তু কিছুই ফল হয়নি, কারণ ভাগ্যের বাইরে কেউ কখনো কিছু পায়নি। একদিন অমর রুবিনাকে বললেন, আমার মনে হয় আমরা এই জন্মে আর সন্তান সুখ পাব না। রুবিনা বললেন, না, আপনি এমন কথা কেন বলছেন? ঈশ্বর এই জন্মেই আমাদের ইচ্ছে পূরণ করবেন, আপনি শুধু ভরসা রাখুন। কিন্তু অমর এখন মেনে নিয়েছিলেন যে তার আর কোনো সন্তান হবে না। কিন্তু রুবিনা হাল ছাড়লেন না। তিনি সবসময় ঈশ্বরের কাছে সন্তানের জন্য প্রার্থনা করতেন। আর ফাঁকা সময় এই তিনি পাখিদের দানা দিতেন এবং সারাদিন পাখিদের দানা খাওয়া দেখতেন। একদিন তার বাড়ির বারান্দায় এক জোড়া ময়না পাখি এসে হাজির হল। সেই জোড়া তাদের বারান্দাতেই একটি বাসা বানিয়ে ফেলল। এটা দেখে রুবিনা খুব খুশি হলেন। তিনি প্রতিদিন তাদের দানা দিতেন। পাখিদের দানা খেতে দেখে তার খুব ভালো লাগত। একদিন পাখিগুলো সেই বাসায় একটি ডিম পাড়ল। ময়না জোড়া প্রতিদিন সকালে খাবারের খোঁজে বাইরে যেত এবং সন্ধ্যার মধ্যে ফিরে আসত। হঠাৎ একদিন তিনি দেখলেন যে অন্ধকার হয়ে গেছে, কিন্তু ময়না জোড়া ফিরে আসেনি। তিনি ভাবলেন, যদি এই পাখির জোড়া ফিরে না আসে তবে এই ডিমের যত্ন কে নেবে? এভাবে অনেক দিন কেটে গেল, কিন্তু ময়না জোড়া ফিরে এলো না। এখন রুবিনাই ময়নার ডিমের যত্ন নিতে শুরু করলেন। তিনি সারাদিন ডিমের দিকে তাকিয়ে থাকতেন, যেন এটি তার নিজের। ধীরে ধীরে ডিমটি অস্বাভাবিকভাবে বড় হতে শুরু করল। এটি বড় হতে হতে একটি তরমুজের মতো আকারে পৌঁছে গেল। রুবিনা ভয় পেয়ে গেলেন এবং অমরকে ডাকলেন। তিনি বললেন, এই ডিমটি এত বড় কেন? তারা এই নিয়ে কথা বলছিলেন, তখনই ডিমটি গড়িয়ে তাদের কাছে এসে ভেঙে গেল। ডিমের ভেতর থেকে একটি অত্যন্ত সুন্দরী শিশুকন্যা বেরিয়ে এলো। রুবিনা তাকে কোলে তুলে নিল। অমর ভয় পেয়ে বললেন, একটি ময়নার ডিম থেকে একটি শিশুকন্যা কিভাবে বের হতে পারে? রুবিনা বললেন, হ্যাঁ, আপনি ঠিকই বলছেন, কিন্তু থাক, ঈশ্বরের কৃপায় আমরা একটি শিশুকন্যা পেয়েছি, আমাদের জন্য এটাই যথেষ্ট। তারা দুজনেই সেই শিশুকন্যাকে দেখে খুব খুশি হলেন। তারা তাকে ঘরে নিয়ে গেলেন। ঘরে পৌঁছে অমর শিশুটিকে দেখে বললেন, এই শিশু ময়নার ডিম থেকে জন্মেছে, তাই আমরা তার নাম রাখব ময়নাবতী। তারা ময়নাবতীকে খুব যত্ন ও ভালোবাসায় বড় করলেন। তারা তাকে কোনো কিছুর অভাব বোধ করতে দেননি। কয়েক বছর পর যখন ময়নাবতী বড় হল, তার সৌন্দর্যের কোনো তুলনা ছিল না। সে ছিল পরীর মতো সুন্দরী। যখনই সে গ্রামের দিকে যেত, লোকেরা তাকে ফিরে ফিরে দেখত। একদিন ময়নাবতী গ্রামের পুকুরে জল আনতে গিয়েছিল। সেই সময় রাজ্যের রাজা তার মন্ত্রীর সঙ্গে সেখানে ঘুরতে এসেছিলেন।
তিনি দূর থেকে ময়নাবতীকে দেখলেন এবং তার সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেলেন। তিনি মনে মনে ঠিক করলেন যে তিনি ময়নাবতীর সঙ্গে বিয়ে করবেন। রাজা তার মন্ত্রীকে বললেন, মন্ত্রীজি, জেনে নিন এই অপ্সরার মতো মেয়েটির মা বাবা কারা, সে কোথায় থাকে, আমি তার সঙ্গে বিয়ে করতে চাই। মন্ত্রী বললেন, ঠিক আছে মহারাজ, আমি খোঁজ নিচ্ছি। এই বলে তারা রাজ্যে ফিরে গেলেন। পরের দিন মন্ত্রী রাজার কাছে গিয়ে বললেন, মহারাজ, আমি খোঁজ নিয়েছি, সেই মেয়েটি আমাদের মৈথিলিপুর গ্রামের, তার বাবা গ্রামের একজন বড় ব্যবসায়ী। রাজা বললেন, ঠিক আছে, আপনি তার কাছে আমার বিয়ের প্রস্তাব নিয়ে যান। পরের দিন মন্ত্রী ময়নাবতীর বাড়িতে প্রস্তাব নিয়ে গেলেন এবং সব কিছু জানালেন। ময়নাবতীর মা বাবা এই প্রস্তাবে খুব খুশি হলেন এবং শীঘ্রই তাদের বিয়ে হয়ে গেল। রাজার আগে একজন স্ত্রী ছিলেন এবং এখন ময়নাবতী দ্বিতীয় রানী হয়ে প্রাসাদে এলেন। প্রাসাদে এবং রাজ্যে সবসময় শুধু ময়নাবতীর সৌন্দর্যেরই আলোচনা হতো। এই সব শুনে বড় রানীর মনে ময়নাবতীর প্রতি প্রচণ্ড ঈর্ষা জন্মাল। রাজা জানতেন যে ময়নাবতী মানুষের গর্ভ থেকে নয়, বরং ময়না পাখির ডিম থেকে জন্মগ্রহণ করেছেন। এখন রাজার বেশিরভাগ সময় ময়নাবতীর সঙ্গেই কাটত। রাজা তাকে ভালোবেসে ময়না সুন্দরী বলে ডাকতেন এবং যে কোনো বিষয়ে তার সঙ্গে পরামর্শ করতেন। এই সব দেখে বড় রানী ময়নাবতীর প্রতি আরও বেশি ঈর্ষান্বিত হয়ে তার বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলেন। একদিন বড় রানী ময়নাবতীর ঘরে গেলেন এবং তাকে বললেন, ময়না সুন্দরী, তুমি তো আমাদের মতো কোনো মানুষের গর্ভ থেকে জন্ম নাওনি। তুমি তো একটি ময়না পাখির ডিম থেকে জাদুর মতো বেরিয়ে এসেছ। তোমার কি আমাদের মতো হৃদয় আছে? কে জানে, তোমার প্রাণ হয়তো অন্য কোথাও অন্য কিছুতে বাস করে। ময়নাবতী এটা শুনে বললেন, দিদি, সকলের প্রাণ যেমন তাদের হৃদয়ে থাকে, আমার প্রাণও আমার হৃদয়ে আছে। বড় রানী চালাকি করে বললেন, ময়না সুন্দরী, আমি তোমার বোনের মতো। এখন তুমি রাজপরিবারের অংশ। আমাদের প্রাণের উপর সবসময় বিপদ থাকে। যদি আমি না জানি তোমার প্রাণ কোথায় আছে, তবে আমি তোমাকে কিভাবে বাঁচাবো? ময়নাবতী খুবই সরল ছিলেন। তিনি জানতেন না যে বড় রানী তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন। তিনি বড় রানীকে সব বলে দিলেন, দিদি, আমার মায়ের বাড়ির আঙিনায় একটি কুয়ো আছে। সেই কুয়োর মধ্যে একটি কাঠের বাক্স আছে। সেই বাক্সের মধ্যে একটি ছোট ডিব্বা আছে এবং সেই ডিব্বার মধ্যে একটি মুক্তোর মালা আছে। আমার প্রাণ সেই মালায় বাস করে। বড় রানী যখন জানলেন যে ময়নাবতীর প্রাণ একটি মুক্তোর মালায় বাস করে, যা একটি কুয়োর মধ্যে একটি বাক্সে আছে, তিনি তৎক্ষণাৎ তার দাসীকে ডেকে বললেন, গ্রামে গিয়ে সবচেয়ে ভালো সাঁতারুকে নিয়ে এসো। দাসী তাই করল, একজন সাঁতারু রানীর কাছে নিয়ে এলো। বড় রানী সাঁতারুকে বললেন, তোমাকে মৈথিলিপুর গ্রামের একটি বাড়িতে যেতে হবে। সেই বাড়ির আঙিনায় একটি কুয়ো আছে, যার মধ্যে একটি বাক্স আছে। সেই বাক্সে একটি মুক্তোর মালা আছে। তুমি সেটা নিয়ে এসো। যদি তুমি ব্যর্থ হও বা এই বিষয়ে কেউ জানতে পারে, তবে আমি তোমাকে গ্রামের পুকুরে ফেলে দেব। সাঁতারু বড় রানীর আদেশ পালন করে ময়নাবতীর বাড়িতে গেল এবং চুপিসারে কুয়োর মধ্যে নামল। সেখানে গিয়ে সে দেখল একটি বড় অদ্ভুত খাজানার বাক্স রাখা আছে। সাঁতারু তাড়াতাড়ি বাক্সের কাছে গিয়ে তা খুলে ডিব্বা থেকে মুক্তোর মালা বের করে নিল এবং প্রাসাদে ফিরে এলো। তার এই কাজ একটি ময়না পাখি গাছের উপর বসে দেখছিল। সেই পাখি তাড়াতাড়ি উড়ে ময়নাবতীর কাছে গেল এবং তাকে সব কিছু বলতে শুরু করল। ময়নাবতী এটা শুনে খুব ভয় পেয়ে গেলেন। ঠিক তখনই রাজা সেখানে এসে পড়লেন। তিনি ময়নাবতীকে বললেন, কি ব্যাপার ময়না সুন্দরী, তুমি খুব উদাস মনে হচ্ছ। ময়নাবতী বললেন, মহারাজ, যদি আমার মৃত্যু হয় তবে আমার শরীর পুড়িয়ে দেবেন না। গ্রামের বাইরে একটি আলাদা প্রাসাদ তৈরি করে আমার শরীর সেখানে রাখবেন এবং প্রাসাদের চারপাশে উঁচু দেয়াল তৈরি করে প্রয়োজনীয় সমস্ত জিনিস ভেতরে রাখবেন। রাজা বললেন, ময়না সুন্দরী, তুমি এমন কথা কেন বলছ? আমি থাকতে তোমার কিছুই হবে না। এই বলে রাজা তাকে জড়িয়ে ধরলেন। রাজা লক্ষ্য করলেন যে ময়নাবতীর জ্বর হয়েছে। তিনি তৎক্ষণাৎ রাজবৈদ্যকে ডাকলেন। রাজবৈদ্য কিছু ঔষধ দিয়ে বললেন, মহারাজ, সুখবর, রানী মা হতে চলেছেন। কিন্তু রাজবৈদ্য যখন ময়নাবতীর কাছে গেলেন, তিনি দেখলেন রানীর নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। তিনি রাজাকে বললেন, মহারাজ, রানী ময়নাবতী আর পৃথিবীতে নেই। রাজার যেন শ্বাস আটকে গেল, তার পৃথিবী যেন বদলে গেল। এক মুহূর্তে আনন্দের পরিবেশ শোকে পরিণত হল। রাজা ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। প্রাসাদে সাঁতারু বড় রানীকে মুক্তোর মালা দিয়েছিল। বড় রানী যখন জানলেন যে ময়নাবতী গর্ভবতী, তিনি সেই মুক্তোর মালা পরলেন। বড় রানী মালা পরার সঙ্গে সঙ্গে ময়নাবতীর নিঃশ্বাস বন্ধ হয়ে গেল। পুরো রাজ্যে শোকের ছায়া নেমে এলো। সবাই ভাবতে লাগল, এটা হঠাৎ কি হল? বড় রানী খুব খুশি হলেন যে অবশেষে তার পথের কাঁটা দূর হয়েছে। রাজা মন্ত্রীজিকে আদেশ দিলেন, আপনি শহরের বাইরে একটি প্রাসাদ তৈরি করান এবং তার মাঝখানে ময়নাবতীর শরীর রাখান। প্রাসাদের চারপাশে উঁচু দেয়াল তৈরি করান যাতে কেউ প্রবেশ করতে না পারে এবং প্রাসাদের ভেতরে প্রয়োজনীয় সমস্ত জিনিস রাখান। এটাই ছিল আমার ময়না সুন্দরীর শেষ ইচ্ছা। মন্ত্রী রাজার কথা শুনে অবাক হলেন যে রাজা কেন এমন করছেন। তবে তিনি রাজার আদেশ মেনে শহরের বাইরে একটি বিশাল প্রাসাদ তৈরি করালেন এবং সেখানে প্রচুর খাবার দাবার ও প্রয়োজনীয় জিনিস রাখালেন। তারপর ময়নাবতীর শরীর সেখানে রাখা হল। এখন রাজার মন কোনো কাজে লাগত না। তিনি সারাদিন ময়নাবতী ও তার সন্তানের কথা ভেবে ডুবে থাকতেন। এইভাবে কিছু বছর কেটে গেল। একদিন রাজা ভাবলেন, ময়না সুন্দরী কেন তার শরীর পোড়ানোর কথা অস্বীকার করেছিলেন? তিনি কি আবার জীবিত হতে পারেন? না, এটা সম্ভব নয়। মৃত মানুষ আবার জীবিত হয় কিভাবে? রাজা মাঝে মাঝে ময়নাবতীর স্মৃতিতে তার প্রাসাদের কাছে ঘুরতে যেতেন। একদিন যখন তিনি প্রাসাদের কাছে গেলেন, তখন প্রাসাদের ভেতর থেকে একটি শিশুর কান্নার আওয়াজ শুনতে পেলেন। রাজা ভাবলেন, প্রাসাদের ভেতর থেকে শিশুর কান্নার আওয়াজ কিভাবে আসতে পারে? ভেতরে তো শুধু ময়নাবতীর মৃত শরীর রাখা আছে। রাজা ঠিক করলেন, তিনি প্রাসাদের ভেতরে গিয়ে দেখবেন ব্যাপারটা কি। ভেতরে গিয়ে তিনি দেখলেন ময়নাবতীর শরীরের পাশে একটি ছোট শিশু কাঁদছে। রাজা তাকে কোলে তুলতেই শিশু কান্না থামিয়ে দিল। কিছুক্ষণ পর শিশু রাজার কোলেই ঘুমিয়ে পড়ল। রাজা তাকে ময়নাবতীর পাশে রেখে ফিরে গেলেন। এখন প্রতিদিন রাজা শিশুর সঙ্গে খেলতে প্রাসাদে আসতেন এবং খেলার পর ফিরে যেতেন। ধীরে ধীরে শিশু বড় হল। একদিন রাজা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি এই প্রাসাদে কিভাবে এলে? তোমার মা কোথায়? শিশু ময়নাবতীর মৃত শরীরের দিকে তাকিয়ে বলল, এই আমার মা। রাজার পায়ের তলায় মাটি সরে গেল। তিনি শিশুকে বললেন, এটা কিভাবে সম্ভব? একটি মৃত শরীর কিভাবে আবার জীবিত হতে পারে? রাজা জিজ্ঞাসা করলেন, বলো, তোমাকে এখানে খাবার কে দেয়? শিশু বলল, আমার মা প্রতি রাতে জেগে ওঠেন এবং আমাকে খাবার দেন এবং অনেক ভালোবাসার পর সকাল হওয়ার আগে তিনি আবার ঘুমিয়ে পড়েন। রাজা শিশুকে বললেন, বেটা, আজ রাতে যখন তোমার মা জাগবেন তখন তাকে জিজ্ঞাসা করো, মা, তুমি সারাদিন ঘুমাও আর রাতেই কেন জাগো? শিশু বলল, ঠিক আছে মহারাজ। রাত হতেই ময়নাবতী আবার জেগে উঠলেন। শিশু তাকে বলল, মা, আমার পেট ভরা, আমি খাব না। ময়নাবতী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কেন বেটা, তুমি আজকাল ভালো করে খাচ্ছ না? শিশু বলল, মা, রাজা সাহেব আমাকে খাবার দিয়েছেন। তিনি প্রতিদিন সকালে এখানে এসে আমার সঙ্গে খেলেন এবং খাওয়ানোর পর ফিরে যান। মা, রাজা সাহেব জিজ্ঞাসা করছিলেন, তুমি সারাদিন ঘুমিয়ে রাতে কেন জাগো? ময়নাবতী ভাবলেন, রাজাকে সত্যি বলার এটাই সুযোগ। তিনি শিশুকে বললেন, বেটা, কাল যখন রাজা সাহেব আসবেন তখন তাকে বলো, বড় রানীর গলায় একটি ঝকঝকে মুক্তোর মালা আছে, সেই মালায় আমার প্রাণ বাস করে। বড় রানী সারাদিন মালা পরে থাকেন, তাই আমার শরীর নিষ্প্রাণ হয়ে যায়। কিন্তু প্রতি রাতে বড় রানী ঘুমানোর আগে মালা খুলে রাখেন, তখন আমার প্রাণ ফিরে আসে এবং আমি জেগে উঠি। শিশু বলল, ঠিক আছে মা, আমি রাজা সাহেবকে সব বলবো। পরের দিন রাজা যখন প্রাসাদে এলেন, শিশু তাকে সব কথা বলল এবং রাজা সব বুঝে গেলেন। তিনি ভাবলেন, হ্যাঁ, বড় রানী ময়নাবতীর প্রতি খুব ঈর্ষান্বিত ছিলেন, তাই তিনি তাকে ক্ষতি করার পথ খুঁজছিলেন। আজ ময়না সুন্দরীর এই অবস্থা বড় রানী করেছেন। এখন বড় রানীকে তার কৃতকর্মের শাস্তি পেতে হবে, কিন্তু তার আগে বড় রানীর কাছ থেকে মালা ফিরিয়ে নেওয়া খুব জরুরি। রাজা ময়নাবতীর মৃত শরীরের দিকে আবেগপ্রবণ হয়ে তাকালেন এবং শিশুকে বিদায় জানিয়ে প্রাসাদের দিকে ফিরে গেলেন। প্রাসাদে পৌঁছে রাজা বড় রানীর কাছ থেকে মালা ফিরিয়ে নেওয়ার পরিকল্পনা করতে লাগলেন। তিনি ঘণ্টার পর ঘণ্টা ভাবতে থাকলেন কিভাবে বড় রানীর গলা থেকে মালা খুলবেন। একদিন রাজা বড় রানীর কাছে গিয়ে বললেন, রানী, তুমি এত ভারী মুক্তোর মালা কেন পরেছ? এটা খুলে ফেলো, নইলে তোমার গলা ব্যথা করবে। রানী বললেন, না মহারাজ, আমি এই মালা খুলতে পারব না। এটা আমার মায়ের শেষ নিশানি, যা আমার মা আমাকে ছোটবেলায় দিয়েছিলেন। আমি কোনো অবস্থাতেই এটা খুলব না। রাজা বুঝলেন যে বড় রানীর গলা থেকে মুক্তোর মালা খোলা খুবই কঠিন হবে, এর জন্য তাকে অন্য কোনো পথ খুঁজতে হবে। রাজা সারারাত বসে ভাবলেন কিভাবে মালা ফিরিয়ে নেবেন। পরের দিন সকালে রাজা আবার বড় রানীর কাছে গিয়ে বললেন, রানী, আমার একজন প্রিয় বন্ধুর একটি ছোট শিশু আছে, কিন্তু তার মা এই পৃথিবীতে নেই। আমার বন্ধুর পক্ষে শিশুটির লালন পালন করা খুব কঠিন হচ্ছে, আমি তার সাহায্য করতে চাই। রাজা রানীকে বললেন, যদি তোমার অনুমতি থাকে তবে আমি কি সেই ছোট শিশুটিকে এখানে আনতে পারি? তুমি কি কয়েকদিন তার লালন পালন করতে পারবে?
রানী বললেন, হ্যাঁ মহারাজ, কেন নয়, আপনি শিশুটিকে এখানে নিয়ে আসুন। আমাদের কোনো সন্তান নেই, আমি তার যত্ন নিলে আমারও ভালো লাগবে। পরের দিন রাজা আবার ময়নাবতীর প্রাসাদে গেলেন এবং শিশুকে বললেন, আমি যেমন বলছি তুমি ঠিক তেমন করবে। তুমি বড় রানীর গলায় পরা মুক্তোর মালাটি ধরে জোরে জোরে কাঁদতে শুরু করবে এবং বলবে, আমি এই মালার সঙ্গে কিছুক্ষণ খেলতে চাই। তুমি ততক্ষণ কাঁদতে থাকবে যতক্ষণ না বড় রানী মালাটি খুলে তোমাকে দেন। শিশু বলল, মহারাজ, আমি সব বুঝেছি এবং পরিকল্পনা অনুযায়ী সব করব। পরের দিন রাজা শিশুকে প্রাসাদে নিয়ে গেলেন এবং তার জমকালো স্বাগত হল। প্রাসাদে সবাই তাকে খুব ভালোবাসত। কিছুক্ষণ পর বড় রানী এসে শিশুর সঙ্গে খেলতে শুরু করলেন। তার কিছুক্ষণ পর শিশু পরিকল্পনা অনুযায়ী বড় রানীকে বলল, আমি এই মালার সঙ্গে খেলতে চাই, আমাকে এই মালাটা একটু দিন। বড় রানী ভয় পেয়ে বললেন, না বেটা, এটা তোমার খেলার জিনিস নয়, আমি তোমার জন্য অন্য খেলনা নিয়ে আসছি। কিন্তু শিশু মালার জন্য জেদ ধরল এবং জোরে জোরে কাঁদতে শুরু করল। প্রাসাদের সবাই সেখানে জড়ো হয়ে তাকে বোঝাতে লাগল, কিন্তু শিশু এমন জেদ ধরল যে যেন মালা না পেলে তার প্রাণ চলে যাবে। তখন পরিকল্পনা অনুযায়ী রাজা সেখানে এলেন এবং রানীকে বললেন, রানী, তুমি কেন শিশুদের মতো আচরণ করছো? তুমি এই রাজ্যের মহারানী, আর তুমি এই সাধারণ মুক্তোর মালার জন্য শিশুদের মতো জেদ করছো যে আমি এটা দেব না। ভাবো, যদি শিশুটির কিছু হয়ে যায় তবে লোকেরা তোমাকে কি বলবে? রাজ্যে তোমার কি সম্মান থাকবে? রানী ভাবলেন, যদি সত্যিই শিশুটির কিছু হয়ে যায় তবে রাজ্যে তার প্রতিষ্ঠা থাকবে না। তিনি ভাবলেন কিছুক্ষণের জন্য মালাটি শিশুকে দিয়ে দেবেন এবং তার মন ভরলে ফিরিয়ে নেবেন। রানী সেই ঝকঝকে মুক্তোর মালা শিশুকে দিয়ে দিলেন। শিশু মালা নিয়ে এদিক ওদিক খেলতে লাগল এবং খেলতে খেলতে চুপিসারে মালা রাজাকে দিয়ে দিল। এরপর রাজা শিশুকে নিয়ে ময়নাবতীর প্রাসাদে গেলেন এবং সেই ঝকঝকে মুক্তোর মালা ময়নাবতীর গলায় পরিয়ে দিলেন। মালা পরানোর সঙ্গে সঙ্গে ময়নাবতীর প্রাণ ফিরে এলো এবং রানী, ময়নাবতী ও রাজা একে অপরকে জড়িয়ে কাঁদতে লাগলেন। ময়নাবতী রাজাকে বললেন, মহারাজ, আমার প্রাণ এই মালায় বাস করে, যদি কেউ এটি নিয়ে নেয় তবে আমি নিষ্প্রাণ হয়ে যাই। রাজা বললেন, ময়না সুন্দরী, আমি সব জেনে গেছি। বড় রানী তোমার সঙ্গে খুব অন্যায় করেছে। এখন তুমি কিছুদিন এখানে থাকো, আমি সঠিক সময় তোমাকে ফিরিয়ে নেব। এই বলে রাজা ফিরে গেলেন। ইতিমধ্যে বড় রানী শিশুকে খুঁজে খুঁজে হয়রান হয়ে গিয়েছিলেন। তিনি যখন রাজার কাছে জিজ্ঞাসা করলেন, রাজা অস্বীকার করে বললেন, রানী, পশের রাজ্য আমাদের উপর আক্রমণ করতে চলেছে। রানী তখনই বললেন, মহারাজ, আমাকে বাঁচান, আমি মরতে চাই না। রাজা তখন রানীকে একটি তহখানায় নিয়ে গিয়ে বললেন, রানী, তোমার নিরাপত্তার জন্য আমি এটা তৈরি করিয়েছি। রাজা বড় রানীকে সেখানে রেখে চলে গেলেন। এরপর রাজা ময়না সুন্দরী ও শিশুকে ধুমধাম করে প্রাসাদে ফিরিয়ে আনলেন এবং বড় রানীকে তহখানায় বন্দি করে দিলেন। বন্ধুরা, যদি তোমাদের এই গল্পটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক করে দিও, কারণ আপনার একটা লাইক আমাকে আরও ভালো ভিডিও বানানোর জন্য প্রেরণা দেয়। যদি আপনি গল্পটা পুরোটা শুনে থাকেন তাহলে কমেন্টে কমপ্লিট লিখুন এবং বলুন আপনি কোথা থেকে গল্পটা শুনছেন। এরকম আরও গল্প পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।